আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আমাদের পাখিপদ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আবারও আমরা আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের পাখিপদ চ্যানেলের সাবস্ক্রাইব করুন বেল বাটন ক্লিক করুন আর আমাদের ছোট্ট চ্যানেলের সঙ্গে থাকুন ও আমাদের চ্যানেলের সঙ্গে যারা আছেন জড়িত তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পাখি পদ চ্যানেলের সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন ও আমাদের ছোট্ট চ্যানেলের সঙ্গে থাকুন চলুন আমরা মূল ভিডিওতে চলে যাব আর কথা বাড়াব না দেখুন আমরা কী কীভাবে ও কলোনি করে ও আমরা বিভিন্ন রকমের বাজিকার পাখি আলাদা আলাদাভাবে ফেলে থাকি দেখুন রঞ্জে রঞ্জে কালারিং কালারিং অফ বিভিন্ন প্রজাতির আমরা বাজিকার পাখিগুলা পালন করে থাকি আপনারা চাইলেও এই রকমভাবে কামার করে পাখিগুলা পালন করতে পারেন দেখুন ও এলবুনি লুটুন পাখি দুইটিকে জোড়া দিছে এখানে একটি নতুন জাত বারে হয়ে অনেক সুন্দর লাগবে দেখুন জাপানি বাজিগর পাখিগুলা কত সুন্দর দেখতে কত কিউট আপনারা যদি এইভাবে পাখি পালন করেন ও পাখি দেখেন আপনাদের মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ আর আমাদের পাখি পথ চ্যানেলে সঙ্গে থাকবেন ও আমাদের পাখি পথ চ্যানেল দ্বারা সাবস্ক্রাইব করবেন দেখুন আমাদের কত সুন্দর একটি জাপানি বাজিগারের পেয়ার মাশাল্লাহ মাসাল্লাহ আপনারা চাইলেও এইভাবে জাপানি বাজিকারে খুব লাভজনক ব্যবসা পাখির মূল্য কিন্তু বেশি একটা ন দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন দামাদামি করলে পনেরোশো টাকার মধ্যেও কিনতে পারবেন কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম আমাদের পাখিগুলোর একটু বেশি দাম আমরা বেশি বেশি পাখিগুলা সংগ্রহ করেছি আমাদের পাখিগুলো ইনপুট করা সরাসরি ইন্ডিয়া থেকে আমাদের হানড্রেড পার্সেন্ট কোয়ালিটি জাপানি বাজি দিই কিন্তু করশ না এরকম পাখি কিনতে চাইলে আমাদের মিরপুর এক নম্বর পাখির হাত থেকে প্রতি শুক্রবারে সেই হাতটি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বসে থাকে আপনারা চাইলে এরকম পাখি আরও সুন্দর সুন্দর পাখি কিনতে পারবেন ইনশাল্লাহ দেখুন আমাদের জাপানি বাজিগর দেবীকে কি সুন্দর করে খাওয়া হচ্ছে মাসাল্লাহ আপনারা এইভাবে পারলেও আপনারা লাভ করতে পারবেন পাখিগুলা অনেক সুন্দর ও কোয়ালিটি একদম কোয়ালিটিফুল বেবিগুলো অনেক সুন্দর হয় আপনারা চাইলেও এইভাবে পাখিগুলো সংগ্রহ করতে পারেন দেখুন এখানে ডিম আর বেবি আছে পেয়ারটা কত সুন্দর দেখুন মাসাল্লাহ মাসাল্লাহ আমাদের প্রত্যেকটা হাঁড়িতে অ ডিম ও বেবি বরফুর খালি ডিম ও বেবি বরফুর থাকলে হবে না আমাদের পাখিগুলাকে খুব যত্ন নিই আমরা পাখিগুলোকে অসপ্তাহ দুই দিন ও শাক সবজি কেটে দিই কেটে দিই কিন্তু খবরদার আপনারা বৃষ্টি থাকলে ও ঠান্ডা থাকলে শাক কেটে দেবেন না তাহলে পাখি অসুস্থ হয়ে যাবে ও পাতলা পায়খানা করবে এই দেখতে পাচ্ছেন ময়লা অনেক আমরা আর কিছু বাচ্চা করে প্রতি মাসে করার পরে আসসালাম আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা আপনাদের জন্য আবারও আজকে আমাদের কামারে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের পাখিগুলো দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের পাখি পথ চ্যানেল সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন ও আমাদের সূত্র চ্যানেলের পাশে থাকুন আর আমাদের ভিডিওটি দেখার জন্য আপনারা সবাইকে ধন্যবাদ দেখুন আমরা কীভাবে পাখিগুলো পালি আপনারা ওইভাবে পাখি পালবেন আর আমাদের সূত্র চ্যানেলের সঙ্গে থাকবেন দেখুন মারা ডিম দেখা যাচ্ছে মাসাল্লা মাসাল্লাহ আপনারা চাইলেও এইভাবে পালন করতে পারেন ছোট্ট একটি কলোনি করে এইভাবে পাখিগুলো পালন করতে পারেন বাজিকার পাখি খুব অল্প টাকার ভিতরে কিনা আজ ছয়শো সাতশো টাকার ভিতরে যেগুলো জোড়াগুলো দেখতেছেন এইগুলা ভাত থেকে সংগ্রহ করতে পারবেন